যিনি সংকটনাশিনী, যিনি আমাদের সমস্ত বিপদ নাশ করেন, তিনিই হলেন মা বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি থেকে দশমী তিথি পর্যন্ত মঙ্গল এবং শনিবার পরে মা বিপত্তারিণীর পূজা। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পূজার সময়সূচি, পুজো দেওয়ার সময় কখন থেকে শুরু হচ্ছে, পুজো দেওয়ার শুভ সময়, বিপত্তারিণী পূজায় কি কি লাগে এবং যারা এদিন পূজা করবেন তারা উপোসভঙ্গ করার পরে কি খাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি এই ভিডিও থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম পূজাটি পড়েছে আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। পঞ্জিকা মতে প্রথম পূজার সময়সূচি শুরু হচ্ছে আঠাশে জুন ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে নয় মিনিটের মধ্যে। দ্বিতীয় বিপত্তারিণী পূজাটি পড়েছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। পূজার শুভ সময় থাকছে পয়লা জুলাই ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে এবং সমাপ্তি সন্ধ্যা পাঁচটা বেজে নয় মিনিটের মধ্যে। এখন জেনে নেব বিপত্তারিণী পূজা করতে কি কি লাগে। তেরোটি ফুল, তেরোটি ফল এবং ঘট, ঘটছড়া, একসরা চাল, শাড়ি, গামছা, শীষ ডাব, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি গিট দেওয়া লাল সুতা এবং তেরোটি করেই দূর্বা থাকতে হবে। সিঁদুর, চন্দন, কর্পূর, তেল এবং একটি প্রদীপ, একটি দানপাত্র এবং দক্ষিণা সাধ্যমতো। এখন জেনে নেব পুজোর দিন কি খাবেন। তার আগে মনে রাখতে হবে মা বিপত্তারিণী খুবই শান্তিপ্রিয়। বিপত্তারিণী পূজায় কিছু ভুল হলেই সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি ব্যবসা বা চাকরিতেও লোকসানের মুখে পড়তে পারেন। তাই সবার আগে মনে রাখতে হবে উপোসভঙ্গের পরে যে আহার গ্রহণ করবেন তখন কোনোভাবেই কারুর সাথে কথা বলা যাবে না কিংবা খাবার ছেড়ে উঠে যাওয়াও যাবে না। যদি কোনো কারণে আপনি উঠে যান তাহলে সেই আহার আর গ্রহণ করতে পারবেন না। উপোসভঙ্গের পর তেরোটি লুচি, নিরামিষ তরকারি, মিষ্টি, তেরো রকমের ফল খাওয়ার চল রয়েছে। এখন জেনে নেব মা বিপত্তারিণীর যে লাল ধাগাটি রয়েছে সেটি পুরুষেরা কোন হাতে এবং মহিলারা কোন হাতে বাঁধবেন। মহিলাদের বাম হাতে ও পুরুষদের ডান হাতে লাল সুতাটি বাঁধতে হবে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।